মাশাআল্লাহ বন্ধুরা দেখুন, শীত চলে আসছে, তাও আমার ঢেঁড়স গাছে কি সুন্দর ঢেঁড়স আসে দেখুন। তো দেখুন কি সুন্দর সুন্দর ঢেঁড়স, চিকন চিকন বেগুনও আছে গাছে দেখুন। দেখুন মাশাআল্লাহ বেগুনগুলো, এখানেও বেগুন ধরেছে গাছে দেখুন ভিউয়ার্স। এই তো চারটা বেগুন পেরে ফেললাম। এই ঢেঁড়সগুলোকেও তুলে নিচ্ছি। আমার ছাদ বাগানে ছোট ছোট শিমও ধরেছে, তো এগুলো সবগুলো দিয়ে শুটকি রান্না করব। এই তো শিম ধরেছে, এই তো শিম দেখুন মাশাআল্লাহ, কতগুলো শিমও তুলে নিলাম। তো এই যে শিম, বেগুন, ঢেঁড়স, তারপর বাসায় মূলা আছে, আলু আছে, এগুলো দিয়ে আজকে শুটকি রান্না করব।